Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Okay, let's get started. Chalo. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, এখানে আমরা পড়ছিলাম all previous year question series, যেখানে 600টা বেশি TCS এর এমসিকিউ প্র্যাকটিস করছি আমরা। কোন চ্যাপ্টারটার উপর? তোমাদের ভয়ের একটা জায়গা জিওমেট্রি, এই জ্যামিতি চ্যাপ্টারের উপর, যেখানে SSC CGL বলো, CHSL বলো, CPO, GD, MTS, যে কোনো এক্সামে সিলেকশন পোস্ট যা যা কোশ্চেন এসেছে সব পড়ছি আমরা, সব টাইপ কভার করবো, তো কোনো চিন্তার কারণ নেই। এটা this will be turn out to be a রামবান for you, ঠিক আছে? রামবান বোঝো তো? এর বাইরে তোমাকে জিওমেট্রি কিছু করতে হবে না। দেখো, এটা NTPC যদি দাও তার জন্য তুমি এর বাইরে আর কিছু প্রয়োজন হবে না, ঠিক আছে? তুমি CDS এর জন্য দিলে ভীষণ হেল্প পাবে, WBCS এ অনেক সময় কোশ্চেন আসে, সেটার জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? চলো শুরু করি। তার আগে আমার ছোট্ট introduction, the concept by Shubham বলে আমার চ্যানেল রয়েছে, ছোট্ট চ্যানেল, তোমরা চাইলে এখানে প্লেলিস্ট সেকশনে যেতে পারো। প্রত্যেকটা চ্যাপ্টারের আলাদা আলাদা প্লেলিস্ট আমি এখানে বানিয়ে রেখেছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের প্লেলিস্ট বানানো রয়েছে। APGP বলে একটা চ্যাপ্টার রয়েছে, সেটাও আছে। সবকিছু একসাথে পেতে গেলে এখানে আসতে হবে। 98টা ভিডিওস রয়েছে, complete math series for all competitive exams, simplification 1 থেকে শুরু করে সব পড়িয়ে রেখেছি। এই সমস্ত এক্সামের জন্য তোমাকে জাস্ট কিচ্ছু করতে হবে না, মক টেস্ট দাও, মক টেস্ট দাও আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করো, এর বাইরে নাথিং এক্সট্রা নিডেড, ঠিক আছে? চলো আজকের ফার্স্ট কোশ্চেন দিয়ে শুরু করি। PT is a tangent on a point R of a circle with center O. বেশ, তাহলে সার্কেল আঁকা যাক, তাই তো? একটা সার্কেল, এক মিনিট দাঁড়াও। বেশ, একটা সার্কেল উইথ সেন্টার ও, তাই না? এবার কি বলেছে, একটা ট্যানজেন্ট আছে PT, ভালো কথা, ট্যানজেন্ট একটা ধরে নিলাম PT, R SQ is the diameter. বেশ, SQ তাহলে diameter, which when produced meets PT। আচ্ছা, তার মানে SQ কে যদি এইভাবে বাড়ানো হয় তাহলে SQ এই ডায়ামিটার এখানে মিট করে, তাই তো? এখান থেকে আর একটু বাড়িয়ে দিই এটা, দাঁড়াও এক কাজ করি, আমি এটাকেই বাড়াই, এটাকে যদি বাড়ানো হয় এটা মিট করে যাচ্ছে এখানে, অলরাইট। তাহলে কোন পয়েন্টে মিট করছে? এই পয়েন্টটার নাম P, তাহলে এই পয়েন্টটার নাম এখানে কি বলছে, on a point R on the circle, এটা আর, এদিকে একটু এক্সটেন্ড করলে তাহলে PT, এটাই হচ্ছে তোমার সেই ট্যানজেন্টটা, ঠিক আছে? পিটির একটা পয়েন্ট আর এখানে, ঠিক আছে? কি বলছে SPT, কোনটা এটা এস, এটা কিউ, তাহলে SPT তার মানে এই অ্যাঙ্গেলটা কত বলেছে, 32 ডিগ্রি।
কি বলছে? What will be the measure of QRP? QRP, তার মানে তোমাকে এই যে এই অ্যাঙ্গেলটার মেজার চেয়েছে এখান থেকে, অ্যাঙ্গেল, তাই তো? এটা তোমাকে বের করতে হবে। একটা ডটেড লাইন আঁকো এখানে। এই অ্যাঙ্গেলটা কত হয় সবসময়? 90 ডিগ্রি, জানো, তাই তো? আচ্ছা, আমাকে একটা কথা বলো, ধরো এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা সমান হবে না? বলবে কেন? Alternate segment theorem. এটা যদি এক্স হয় তাহলে এটাও এক্স হবে। এবার এটা 90, এটা এক্স হলে এটা কত হবে? 90 minus x. তুমি ভালো মতো তাকিয়ে দেখলে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা অল্টারনেট সেগমেন্ট থিওরাম হিসাবে সেম হবে, তাহলে এটাও কত হচ্ছে? 90 minus x, yes or no? তাই তো? এবার দেখো, এই যে এই ত্রিভুজটা পাচ্ছ, এই ত্রিভুজের এইটা আর এইটা, এই দুটোর সমষ্টি বহিস্থ বহিকোণের সমষ্টির সমান, তাই তো? তৃতীয় বহিস্থ কোণের সমষ্টির সমান। তাহলে কত হচ্ছে? 32 plus 90 minus x equals to x। তাহলে এখান থেকে কত পাচ্ছ? 2x equals to 120। তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে এখান থেকে? 61, তাই তো? তোমাকে চেয়েছে কি? এই অ্যাঙ্গেলটা চেয়েছে, এটার ভ্যালু কত? 90 minus x. তাহলে 90 মাইনাস এক্স করলে কত হবে? 90 minus 61, that means 29 degree, তাই তো? Option number D is the right answer. ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। দেখো কি বলেছে, PQRS একটা রেক্ট্যাঙ্গেল, বেশ আঁকো, PQRS একটা রেক্ট্যাঙ্গেল, বেশ ভালো কথা। T is a point on PQ। আচ্ছা, PQRS নাম দিয়ে নি, এটা P, এটা Q, এটা R, এটা S। T is a point on PQ, আচ্ছা, such that the RTQ is an isosceles triangle. RTQ, PQRS নাকি PQRS, T is a point RTQ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো কথা, বুঝো জিনিসটা। RTQ এটা একটা ট্রায়াঙ্গেল, ধরো এরকম দিলাম, এটা আইসোস্কেল ট্রায়াঙ্গেল, বা এটাকে আমি আরেকটু দিয়ে চাপাতে পাতে আইসোস্কেল করতে গেলে ওটা আর এটা সমান করতে হয়, মোটামুটি এই লেন্থটা ঠিক আছে, সো that আমার আইসোস্কেল হলো। আমি ধরে নিলাম আইসোস্কেল মানে সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই লেন্থ দুটো সমান, আর এই অ্যাঙ্গেলটা নিশ্চয়ই 90 ডিগ্রি। কি বলছে? PT equals to 5 QT, তার মানে কিউটিটা যদি এর নিচে আসে কিউটি, তাহলে 5/1 হবে, তাহলে PT ratio 5, cutie ratio 1, তাহলে এইটা টি, কিউটি রেশিও PT ratio 5, এটা 1, যদিও এটাই বড় মনে হচ্ছে, যাই হোক কিছু ব্যাপার না। The area of the triangle RTQ, RTQ এই অ্যাঙ্গেলের এরিয়াটা এই ট্রায়াঙ্গেলের 12√3, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। 12√3 কি বলেছে তাহলে, কি বলছে the area of the rectangle, এই গোটা PQRS রেক্ট্যাঙ্গেলে গোটাটা এরিয়া বের করতে বলছে। কিছুই না, শোনো কি করবে দেখো, এটা হচ্ছে 12√3, এই দুটো রেশিও কত 5:1, আমি ধরে নিলাম এটা হচ্ছে 5x, এটা হচ্ছে x, তাহলে এটাও x হবে। তাহলে এর এই ট্রায়াঙ্গেলের এটা ভূমি, এটা লম্ব, তাহলে এরিয়া সূত্র কি half into x into x equals to কত 12√3। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার হলে কত হবে 24, 12 দুগুণে 24 √3, তাই তো? এবার এখানে একটা জিনিস দেখো, আমরা জানি এরিয়া এটা ডিরেক্টলি তার বেস সেই রেশিওর সাথে সমান, এরিয়া বেসটা যে হারে থাকবে সেই হারে এই গোটাটার এরিয়াও হবে। তাহলে এখানে এক্স এর ভ্যালু যদি এক্স এর ভ্যালু যদি এখানে 24√3 হয়, মানে এক্স স্কোয়ার, মানে এই যে এইটুকুর এরিয়া এটা যদি 24√3 হয়, এখানে স্কোয়ার দেওয়াটা ঠিক হবে না, মানে এক্স এর ভ্যালু এই এক্স রেশিও এর ভ্যালু যদি 24√3 হয়, তাহলে এখানে এই গোটাটা মিলে কত হয়, এই দুটো যোগ করলে 6x, সেটাই তো এই গোটা রেক্ট্যাঙ্গেলের এরিয়া বেরোবে, ইয়েস অর নো? তাহলে 6x করলে কত হবে, 6 গুণ 144√3। আবার ভেবো না এক্স স্কোয়ার মানে এত, তাহলে এক্স কিভাবে বলে, এক্স মানে এই যে রেশিওটুকু বলেছি এখানে, ছাড়ো এখানে এক্স লিখো না, 6x তো লিখো না, এখানে 1 রেশিও লেখো, এখানে 6 রেশিও লেখো, নয়তো তোমাদের গুলিয়ে যাবে আবার পরে, ঠিক আছে? তাহলে কত হচ্ছে 144√3, অপশন নাম্বার 3। কি বলছে দেখো, PQR একটা 120 ডিগ্রি, বেশ ভালো কথা, আঁকি একটা ট্রায়াঙ্গেল, PQR একটা 120 ডিগ্রি ওয়ালা ট্রায়াঙ্গেল আঁকা যাক। মোটামুটি হ্যাঁ 120 ডিগ্রি এটা মনেই হচ্ছে মোটামুটি, এটা হলে 90, হ্যাঁ আর একটু ছড়াই এটাকে, এটা 120 ডিগ্রি মনে হচ্ছে এবার, তাই তো? দেখো কত PQR P 120 degree, এটা P, এক মিনিট দাঁড়াও, এটা Q, এটা R। এবার বলছে এখান থেকে একটা লম্ব আঁকা হয়েছে, এখান থেকে একটা লম্ব আঁকা হয়েছে, এটাকে বলছে নাম দিয়েছে PS, well and good, PS। আবার কি বলছে PQ আর QS, PQ মানে এটা এবং QS এটা ইকুয়ালস টু SR। ধরো এটাকে নাম দিলাম এ, এটাকে নাম দিলাম বি, তাহলে এখান থেকে এইটুকু কি হবে, এটার এটার যোগফল কত, এ প্লাস বি, এটাকে নাম দিলাম তাহলে এ প্লাস বি, ঠিক আছে। এবার কি বলেছে দেখো, এটা 90 ডিগ্রি তো, এটাও 90 ডিগ্রি, এই গোটাটা বলছে 120 ডিগ্রি। আচ্ছা ধরো আমি এটা ড্র করলাম একটা, ট্রায়াঙ্গেলটা ঠিকঠাক হলো না, ট্রায়াঙ্গেলটা হলো না ঠিকঠাক, দাঁড়াও এটা আমি ফ্রেশ করে রাখছি, ট্রায়াঙ্গেলটা ঠিক হলো না, আর ট্রায়াঙ্গেল না হলে কি করা যাবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা সিমেট্রিক্যালি হয়ে যাচ্ছে বারবার, দেখি আরো চাপাতে হবে এভাবে। আচ্ছা ধরো এখান থেকে একটা লম্ব নেওয়া হয়েছে, এখানে আঁকা হয়েছে, এটাকে বলেছে কত, এটা পি কিউ, এটা আর, এটা এস। ধরো এটা এ এবং এটা বি, তাহলে এটা কত হবে এ প্লাস বি, কারণ সমান এস আরটা P Q plus Q S এর। আমি একটা আঁকলাম, ধরো কথার কথা এটাও এ, এর লেন্থ এ, একটা ড্রয়িং করলাম যেটা এটার সাথে এটা সমান, তাহলে এটাও এ হলো। তাহলে মানে বুঝতে পারছো এই যে এই ট্রায়াঙ্গেলটা, এই ট্রায়াঙ্গেলের মধ্যে এই লেন্থটা আর এই লেন্থটা সমান, তাহলে কি করব, তাহলে এই অ্যাঙ্গেলটা থিটা ধরলে এই অ্যাঙ্গেলটাও থিটা হবে, বুঝতে পারলে? এবার এটা 90 ডিগ্রি বলেছে, ভালো মতো শোনো, ধরে নিলাম আমি, দেখো এই গোটাটা কি, এই গোটাটা এ প্লাস বি, আমি যদি ধরি এই যে এই অংশটুকু মানে এই এখান থেকে এই অবধি, এটা যদি বি ধরি তাহলে এই অংশটুকু কত হবে এ, তাই তো? তাহলে একটা কথা মাথায় রাখো, এখানে এটা আসছেই না, মানে ডায়াগ্রামটাই হচ্ছে না আর কি, বুঝতে পারলে? দাঁড়াও আমি মুছে দিই সব।
নতুন করেই করতে হবে আবার, I am sorry. ডায়াগ্রামটা আমি নিজের মতো করে আঁকবো, এবার ডায়াগ্রামটা আঁকবো ভালো করে। এটা মোটামুটি একটা স্যাটিসফাইং জায়গায় এলো, 120 ডিগ্রি মোটামুটি বোঝা যাচ্ছে না, তাই না? এবার আমি করবো কি, এখান থেকে একটা লম্ব আঁকবো এর উপর, এখানে নিলাম। চলো যদি লম্ব আঁকি একটা, এখান থেকে আমি আর একটা ডায়াগ্রাম আঁকছি, ভালো মতো বুঝবে, রিলেট করবে জিনিসটা। শোনো এবার হবে, এটাকে ধরলাম পি, এটাকে ধরলাম কিউ, এটাকে ধরলাম আর, এটাকে ধরলাম এস। এবার ভালো মতো বোঝো, এটা আমি ড্র করলাম, ধরো এই যে পি, এখানে নাম দিলাম টি, এই পিটিটা আমার ড্রয়িং, ঠিক আছে? পিটি এটা ড্রয়িং, এটাকে এমন ভাবে ড্র করলাম যাতে এটা আর এটা সমান হয়। ভালো মতো শোনো, এটা এ হলে তাহলে এটাও এ হবে, আমি ধরে নিলাম এই অংশটুকু বি। আবার কি বলছে, S R equals to P Q plus QS, তার মানে এই গোটা অংশটুকু কি এ প্লাস বি হবে। এবার আমি এই অংশটুকুকে যদি বি ধরি তাহলে এটাও এ হবে, এবার এটাও এ, এটাও এ, এটাও এ, তার মানে এই অংশ আর এই অংশ সমান, তার মানে এটাও তো একটা আইসোস্কেল ট্রায়াঙ্গেল, তাই না? বুঝবে জিনিসটা। তাহলে এর উল্টো দিকের অ্যাঙ্গেল এটা থিটা হলে এটাও থিটা, এবং তুমি একটা জিনিস খেয়াল করো, এই অ্যাঙ্গেল এটা এবং এই অ্যাঙ্গেল এটা সমান হবে, তাহলে হবে কি হবে না? বুঝো জিনিসটা। দেখো এর উল্টো দিকের অ্যাঙ্গেল এটা এবং এই বাহুর উল্টো দিকের অ্যাঙ্গেল এটা তো সমান হবে, ইয়েস অর নো? বোঝা যাচ্ছে জিনিসটা? দেখো তাহলে এটা যদি এক্স হয় এটাও এক্স হবে, ইয়েস অর নো? এটা কত? এটা থিটা। তাহলে কি দেখো এই গোটা ত্রিভুজটাতে এইটা এবং এটা অন্তঃস্থ দুটো কোণ বহিস্থ কোণের তৃতীয় বহিস্থ কোণের সমষ্টির সমান, তাহলে আমি theta equals to x plus x লিখতেই পারি, ইকুয়ালস টু 2x, ঠিক আছে? তাহলে এটা যদি থিটা হয় এটাও থিটা, মানে এর ভ্যালু কত? 2x, এর ভ্যালু তো 2x আছেই। এবার তুমি আমাকে একটা কথা বলো, এই গোটা অ্যাঙ্গেলটা অ্যাঙ্গেল পি কত? 120 ডিগ্রি দিয়েছে, তাহলে এখানে 2x plus x plus 120 equals to 80, 2x plus x plus 120 এটা ইকুয়ালস টু কত? 180, তার মানে এক্স ইকুয়ালস টু কত হবে এখানে? 60 ডিগ্রি, 3x এর ভ্যালু, তাহলে এক্স এর ভ্যালু কত? 20 ডিগ্রি। তোমাকে চেয়েছে কি measure of the angle Q, Q এর ভ্যালু কত? 2x, তাহলে 2x এর ভ্যালু কত? 40 degree. Option number C is the right answer. এটা এখানে ওই ডায়াগ্রামটা নিয়ে একটু ফর্মাল হচ্ছিল, তাছাড়া ঠিকই আছে। দেখো কি বলছে, A circle is inscribed in a quadrilateral ABCD. আচ্ছা, কোয়াড্রিল্যাটারালটা আগে আঁকি। কোয়াড্রিল্যাটারালের মধ্যে একটা সার্কেল ইনস্ক্রাইব করা হয়েছে। সার্কেলটাকে একটু চাপাই এটাকে, ব্যাস ঠিক আছে। এর নাম কি দিয়েছে? ABCD। এবার কি বলছে? Touching AB BC CD PQRS। AB কোথায়? এটা পি, এটা কিউ, এখানে আর এ টাচ করেছে, এখানে এস এ টাচ করেছে। এবার কি বলছে দেখো, এডি কত আর বি হচ্ছে 90 ডিগ্রি, এটা বলে দিয়েছে 90 ডিগ্রি। If AD 24, AD মানে এই গোটাটা কত? 24, এই গোটাটা। এবি কত? এবি মানে এই গোটাটা কত? 27। ডিআর কত? 6। ডিআর মানে এখান থেকে এইটুকু 6। এবার একটা জিনিস জানো তো, একটা বৃত্ত তার যদি স্পর্শক হয় তাহলে এই স্পর্শক দুটোর লেন্থ বরাবর। দেখো এই একটা বৃত্ত, তার মধ্যে এটাও স্পর্শক এটাও স্পর্শক, তাহলে এই লেন্থ আর এই লেন্থ বরাবর হবে। এটা 6 হলে এটাও 6 হবে। গোটাটা 24, তার মানে এটুকু 18। আবার দেখো এটার মধ্যে এটা আর এটা দুটোই স্পর্শক, তাহলে এটা 18 হলে এটাও 18 হবে। আবার গোটাটা 27 মানে এটা 9 হবে, এটাও স্পর্শক 9 হবে। বোঝা গেছে? এবার তুমি একটা কথা বলো, এই অ্যাঙ্গেলটা 90 বলেছে, তাহলে আমরা যদি এখান থেকে একটা ড্র করার চেষ্টা, ধরো এটা সার্কেলের সেন্টার, এটা একটা পয়েন্ট, আর এখান থেকে এটা একটা পয়েন্ট সার্কেলের সেন্টার। তাহলে দেখতে পাচ্ছ এই যে জিনিসটা তৈরি হলো, এটা একটা বর্গক্ষেত্র হয়ে গেল না আবার? তাহলে বর্গক্ষেত্রের এটা 9, এখান থেকে এটুকু 9, এখান থেকে এটুকু 9, তার মানে কি এটা আর আর রেডিয়াস না সার্কেলের, আর ইকুয়ালস টু 9 হয়ে গেল। তাহলে what is the circumference বলেছে, 2 পাই আর বের করো, 2 পাই আর, আর এর জায়গায় 9 বসাও, কত হচ্ছে? 9 দুগুণে 18 pi. Option number C is the right answer. ঠিক আছে, বলছে দেখো the sum of the interior angles of polygon, পলিগনের interior angle কি? 180 ডিগ্রি মাইনাস n minus 2, এটা হচ্ছে পলিগনের ইন্টেরিয়ার অ্যাঙ্গেলের সাম হয়। এটা কত? 1260, এটা কাটলে 0 0 কাটা, 18 সাথে 126, তাহলে এন এর ভ্যালু কত হলো? 9। আর এখানে কি বলছে, what is the difference between the exterior angle and the interior angles. আচ্ছা, টোটাল এক্সটেরিয়ার অ্যাঙ্গেলের সাম 360 ডিভাইড বাই 9 করলে কত? 40 হলো, এটা এক্সটেরিয়ার অ্যাঙ্গেল, ঠিক আছে। তাহলে ইন্টেরিয়ার অ্যাঙ্গেলটা কত হবে? 180 মাইনাস 40, কারণ ইন্টেরিয়ার আর এক্সটেরিয়ার অ্যাঙ্গেলের সাম 180 ডিগ্রি, সেখান থেকে এক্সটেরিয়ার বাদ দিলে তুমি ইন্টেরিয়ার পাবে, কত হচ্ছে? 140। এই দুটো ডিফারেন্স বলেছে, তাহলে 140 মাইনাস 40 করলে কত হবে? 100 হচ্ছে। এটাই answer, option number B is the right answer. Next question, in a trapezium ABCD, আঁকো ট্রাপিজিয়াম, In a trapezium ABCD, DC R AB parallel, AB এত, আচ্ছা তাহলে এবি এর লেন্থ বড়, তাহলে এখানে এবি আঁকা যাবে না, এবি আমাকে নিচে আঁকতে হবে। এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তাই তো? যদি তাই হয় তাহলে এবি কত? এবি বলেছে 12, এটা বলেছে 7.2, তাই না? What is the length of the line segment joining the mid points of the diagonal? Diagonal আঁকো, ডায়াগোনাল এখান থেকে একটা আঁকবে এইভাবে, আর একটা আঁকবে এখান থেকে আঁকবে এইভাবে। এদের যে মিড পয়েন্ট, তার মানে কোনটা? ধরো এই পয়েন্টটা আর এই পয়েন্টটা, সেই লাইনের জয়েনিং, মানে এই লাইনটার লেন্থ কত হবে সেটাই বের করতে হচ্ছে। এটাকে ধরো নাম দিলাম এক্স ওয়াই, ঠিক আছে? মাথায় রাখবে ডায়াগোনালের মিড পয়েন্টের লাইন জয়েনিং সেটার লেন্থ হয় এটা মাইনাস এটা ডিভাইডেড বাই 2, 12 মাইনাস 7.2 ডিভাইডেড বাই 2, তাহলে কত হচ্ছে 4.8, তার মানে 2.4। Option number C is the right answer. Next দেখো কি বলছে, if the interior angle of a regular polygon is, ওহো আচ্ছা এখানে আমি একটু কারেকশন করে দিই, 4/7টা এখানে হবে, টাইপিং এর জন্য ভুল করে ওখানে চলে গেছে, 4/7 এখানে হবে না। আচ্ছা যখনই বলবে না ইন্টেরিয়ার অ্যাঙ্গেল, ইন্টেরিয়ার অ্যাঙ্গেল যখনই বলবে 128.4/7, এটা করে দেখবে এর ভ্যালু হবে এন, মানে সাতটা সপ্তভুজ আর কি, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা এরকম আর কি, সপ্তভুজ হবে মোট কথা, ঠিক আছে? এন এর ভ্যালু 7 বেরোলো। Sum of number of diagonals and sum of number of side, side তো 7 বেরিয়ে গেল, ডায়াগোনালের ফর্মুলা কি n into n minus 3 by 2, 7 into 7 minus 3 by 2, তার মানে 7 ইন্টু 4 বাই 2, 2 কত 14, তাহলে এখানে 14 আর এখানে 7 যোগ করলে কত হচ্ছে 7 plus 14, 21 will be your answer. Option number D is the right answer, ঠিক আছে? Next question, a quadrilateral ABCD inscribed in a triangle, a circle, ও আচ্ছা সার্কেলের মধ্যে ইনস্ক্রাইব করেছে, এবার একটা সার্কেল আছে তার মধ্যে একটা কোয়াড্রিল্যাটারাল ইনস্ক্রাইব করেছে, বেশ ভালো কথা, খুব ভালো, বহুত খুব ইনস্ক্রাইব করলো। ABCD এর নাম দিচ্ছি ABCD, কি বলছে BOC, এখানে মিড পয়েন্টটা ও, তার মানে BOC বলে তো এটা BO আর সি এর সাথে যদি কানেক্ট করো তার মানে BOC, এটা কত বলেছে 92, এটা বলেছে 92। কি বলেছে ADC, ADC এই অ্যাঙ্গেলটা কত 112 ডিগ্রি। তাহলে কি বলছে ABO, তার মানে তোমার এটা জয়েন করতেই হবে, ABO, তার মানে এই অ্যাঙ্গেলটা চেয়েছে, তাই তো? এটা যদি 112 ডিগ্রি হয়, জানো একটা সাইক্লিক কোয়াড্রিলেটারাল, সেটার মধ্যে যদি একটা চতুর্ভুজ থাকে, সেই কোয়াড্রিলেটারাল বিপরীত বাহুগুলো 180 ডিগ্রি হয় না? তাহলে এটা যদি 112 হয়, তাহলে এটার ডিগ্রি কত? এই গোটাটা কত হচ্ছে? 68 ডিগ্রি। আবার তুমি একটা কথা জানো তো, এটা আর এটা দুটোই সার্কেলের রেডিয়াস, দেখো এটা পয়েন্ট ও এবং এটাও রেডিয়াস পয়েন্ট, এটা আর রেডিয়াস আর রেডিয়াস আর, এই পয়েন্ট ও, এটাও রেডিয়াস, ঠিক আছে? এবার আমি কি বলতে চাইছি, এটা যদি 92 হয় তাহলে এটা এক্স হলে এই যে এইটুকুর ভ্যালু এটাও এক্স হবে, তাহলে 2x এর ভ্যালু কত? গোটাটা 180 ডিগ্রি, তার থেকে মাইনাস 92 করলে কত পাবে তুমি এখান থেকে? 82 ডিগ্রি, তার মানে এক্স এর ভ্যালু কত? 41 ডিগ্রি, তাই না? এই গোটাটা 68, এইটুকু এক্স, তাহলে এই কোশ্চেন বোধক চিহ্ন এর ভ্যালুটা কত হবে? 68 মাইনাস 41, that means 7 2 27 degree, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, sorry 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 sorry, I am extremely sorry, calculation ভুল করে দিয়েছি এখানে, তাই তো বলি অ্যান্সার মেলে না কেন। এখানে করলে কত হচ্ছে? 80, 98, তাহলে এক্স এর ভ্যালু কত হবে? 49, তাই তো? তাও তো মিলছে না, কোথাও তো ভুল করছি। ধার তেরিকা, এটা 88 হবে না বিয়োগ করলে, তাহলে এটা 44, 68 থেকে 44 বাদ দিলে কত হয়? 24 ডিগ্রি, তাই তো? এটাই answer, option number B. Sorry sorry. Next question দেখো, the perimeter of ABC is 24 degree. একটা ট্রায়াঙ্গেল আঁকা হলো, এর perimeter 24 degree, AD is the bisector of BC, বেশ ভালো কথা। AD একবারে এখানে আঁকছি এখন, AD is bisector ABC, AD is bisector of BAC, আইটা ইন সেন্টার, তাহলে বলছে AI R ID এর রেশিও কি? মাথায় রাখবে, এটা যদি সরি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে এই গোটাটা এ, এই গোটাটা বি, এই গোটাটা যদি সি হয়, মাথায় রাখবে এ বি আর আইডি এর ফর্মুলা হচ্ছে B plus C by A. এবার তুমি এই লেন্থটা জানো, বিসি কত? 9, মানে এ মানে 9, আর গোটাটা যোগ করলে 24, তাহলে সি আর বি কত হবে? 24 থেকে 9 বাদ দিতে হবে, 24 থেকে 9 বাদ দাও, ডিভাইডেড বাই 9, 15 বাই 9 করলে কত হচ্ছে? 5:3, তাই তো? এটাই হবে তোমার অ্যান্সার, 5:3, ঠিক আছে?
দেখো কি বলছে, the area of the sector of a circle with central angle এত is a. বেশ ভালো কথা, একটা সেন্ট্রাল অ্যাঙ্গেল আঁকি, একটা সেক্টর আঁকতে হবে এখানে। ধরো এটা মিড পয়েন্ট, এই অংশে একটা সেক্টর এঁকে নিলাম, এই সেক্টরটা কত? 60 ডিগ্রি, তাই তো? The circumference of the circle C, তার মানে এটাকে রেডিয়াস আমি আর ধরছি, তার মানে 2 পাই আর এর ভ্যালু কত? সি। আবার বলছে এরিয়া অফ the sector, এই সেক্টরের এরিয়াটা কি হবে জানো? ফর্মুলা হচ্ছে থিটা বাই 360 ইন্টু তার এরিয়া হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখানে কত হবে? 60 by 360 into pi r square, কাটলে 6 হবে, divide by pi r square by 6। আচ্ছা, সি এর ভ্যালু এখানে আর এর মান বের করো, আর মানে কি সি বাই 2 পাই হবে। তাহলে এখানে আর এর জায়গায় বসাও pi by 6 into c by 2 pi into c by 2 pi square আছে, পাই পাই কাটলো, 4 6 24 পাই সি স্কোয়ার বাই 24 পাই, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার, সি স্কোয়ার বাই 24 পাই। এই যে সি স্কোয়ার বাই 24 পাই এটা হতো আর কি, এটা অপশন ভুল হয়ে গেছে, মানে এটাই অ্যান্সার, ঠিক আছে, সি স্কোয়ার বাই 24 পাই। বেশ, আজকে এই অবধি থাক, এবং তোমরা চাইলে ফেসবুক পেজ ফলো করতে পারো, এটা অবশ্যই জয়েন করে নিও, তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে, সব আপডেট এখানেই পাবে, চাইলে ফলো করতে পারো ফর মোর সাচ ভিডিওস, ঠিক আছে। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে মেল করে নিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you.